আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমেরিকায় বাড়ি কেনা আপনাদের অনেকেরই স্বপ্ন, বিশেষ করে আমেরিকায় আসার পর যারা প্রথমবার বাড়ি কিনতে চান, অর্থাৎ যারা ফার্স্ট টাইম হোম বায়ার, প্রথমবার যারা বাড়ি কিনবেন, কয়েকটা জিনিস খুবই গুরুত্বপূর্ণ। আমি আজকের এই ভিডিওতে পাঁচটা জিনিস নিয়ে কথা বলবো, যেই পাঁচটি বিষয় আপনারা যারা প্রথমবার বাড়ি কিনবেন তাদের মাথায় রাখতে হবে বা তাদের মাথায় রাখা উচিত বা আপনাদের জানা উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। আমেরিকায় আসার পর আপনারা যারা স্থায়ীভাবে বসবাস করতে চান তাদের অন্যতম একটা অ্যাসেট হচ্ছে একটা বাড়ি। এই যে প্রথমবার বাড়ি কেনা, এর জন্য প্রয়োজন প্রস্তুতি। অনেকেই প্রস্তুতি থাকার কারণে তাড়াতাড়ি বাড়ি কিনতে পারে, অনেকের আবার ইনকাম বেশি থাকার পরও দেখা যায় তার যে একটা পূর্ব প্রস্তুতি সেটা থাকে না বলে তাদের বাড়ি কিনতে একটু দেরি হয়। সো আপনারা যারা প্রথমবার বাড়ি কিনতে যাবেন, পাঁচটা জিনিস খুবই ইম্পর্ট্যান্ট। প্রথম যেটা, সেটা হচ্ছে আপনি যখন বাড়ি দেখতে যাবেন, যে বাড়িটা মার্কেটে আসবে, অনেক জায়গায় প্রি অ্যাপ্রুভাল ছাড়া আপনাকে বাড়িটা ওরা দেখতেই দিবে না যে আপনার বাড়ি কেনার ক্ষমতা আছে কি না, আপনি লোন পাবেন কি না। সো ব্যাংক থেকে বা যারা লোন দিবে সেই কোম্পানি থেকে আপনি একটা প্রি অ্যাপ্রুভাল নেবেন যে আপনি ম্যাক্সিমাম কী পরিমাণ লোন পাবেন বা কী দামের বাড়ি আপনি কিনতে পাবেন। এই যে একটা বাজেট, আপনার ক্রেডিট স্কোপ স্কোরের উপর নির্ভর করে, আপনার চাকরির বেতনের উপর নির্ভর করে, আপনার অন্যান্য কোনো লোন আছে কি না, কার লোন আছে কি না, বা আপনি কেমন এফোর্ড করতে পারেন, অনেক কিছু বিবেচনা করে তারা একটা প্রি অ্যাপ্রুভাল দিবে। সো এই প্রি অ্যাপ্রুভালটা আগে আপনারা নেবেন। প্রথম ধাপ হচ্ছে আপনার এই প্রি অ্যাপ্রুভালটা আপনার হাতে নেওয়া, এটা নিয়ে বাড়ি দেখার জন্য আপনার রাস্তায় নামা। দুই নাম্বার হচ্ছে ডাউন পেমেন্ট। আপনি পুরোপুরি ক্যাশে কিনে ফেলতে পারবেন আপনার যদি টাকা থাকে, কিন্তু অনেকেরই দেখা যায় যে পুরোপুরি বা সম্পূর্ণ টাকা দিয়ে সে বাড়ি কিনে না, তারা একটা ডাউন পেমেন্ট দেয়। প্রথমবার হোম বায়ার হিসাবে আপনি ডাউন পেমেন্টটা কম দিলেও হয়, তিন পার্সেন্ট দিলেই হয়। একটা বাড়ির দাম যদি হয়তো থ্রি হান্ড্রেড কে হয়, আপনি দেখা যায় তিন অর্থাৎ দশ হাজার, থ্রি পার্সেন্টের উপরে দশ হাজার ডলার দিয়ে আপনি শুরু করতে পারবেন। বা টোয়েন্টি পার্সেন্ট যদি দেন তাহলে এটা হচ্ছে মিনিমাম ডাউন পেমেন্ট যদি দেন তাহলে এক্সট্রা যেই আপনার মর্গেজ ইন্স্যুরেন্স সেটা আবার নিতে হয় না। সো টোয়েন্টি পার্সেন্ট দেওয়াটা বেটার। অর্থাৎ আপনি যদি চারশোকের বাড়ি কিনেন তাহলে আশি হাজারকে, অর্থাৎ আশি হাজার ডলার, চারশোকের বাড়ি যদি কিনেন এইট্টি কে, আশি হাজার ডলার আপনাকে দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট। এটা হচ্ছে আপনার প্রথম রেডি করতে হবে। এরপরও কিন্তু অর্থাৎ কিছু ক্লোজিং কস্ট থাকে, সেটা টু থেকে ফাইভ পার্সেন্ট। আপনি যে মুভ হবেন নতুন বাড়িতে অনেক খরচ থাকে, ফার্নিচার বা সেট আপ, ফলে এর বাইরেও কিছু টাকা যেন আপনার হাতে থাকে। অনেকেই যেটা দেখি যে তার পুরো ডাউন পেমেন্টটা রেডি করে সে বাড়ি কিনে ফেলে, তারপরে যে ক্লোজিং কস্ট বা অন্যান্য ব্যাপারগুলো থাকে তখন দেখা যায় ওইটার জন্য তার আবার ওইটা হিসাবের মধ্যে রাখে না। কিন্তু আপনি যদি টোয়েন্টি পার্সেন্ট ডাউন পেমেন্টের মধ্যে রাখেন, আরও ফাইভ পার্সেন্ট অর্থাৎ টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যেন আপনার হাতে টাকা থাকে, তাহলে স্মুথলি আপনি সব কাজগুলা সম্পন্ন করতে পারবেন। কারণ একটা ক্লোজিং ফিটা কিন্তু অনেক অনেক ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট পর্যন্ত চলে আসে। এই যে আপনার বাড়িটা যখন ক্লোজ করবেন বা যে ডকুমেন্টেশন এর জন্য যে ফি দেয়, এই ফিগুলো সব মিলে, তার মানে হচ্ছে আপনি বাড়ির দামের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট থাকাটা হচ্ছে আপনার জন্য বেস্ট, অর্থাৎ আপনি পুরোপুরিভাবে বাড়ি কেনার জন্য রেডি। এখন আসি তিন নাম্বার যে লোন, অর্থাৎ তাহলে এইট্টি পার্সেন্ট আপনাকে লোনে যেতে হবে। কনভেনশনাল লোন রয়েছে ব্যাংকে, আপনি ব্যাংকে যাবেন, ব্যাংকের যে কনভেনশনাল লোন সেই লোনে আপনি দেখবেন যে ইন্টারেস্ট রেটটা কে কম দিচ্ছে, বা এফএইচএ লোন আছে, বা যারা ভেটেরান আমেরিকানদের জন্য যারা দেখা যায় ওরা কিন্তু একটা লোন পায়, ওরা জিরো পার্সেন্টেই বাড়ি কিনতে পারে, ওদের হিসাব আলাদা। কিন্তু আমরা অনেকেই যারা ইসলামিক কান্ট্রি থেকে আসছি বা আমরা যারা মুসলিম, অনেকে আবার ইসলামিক লোনে যাই। ইসলামিক লোন ওদের সাথে আপনি কথা বলতে পারবেন, ওদের কাছ থেকে আপনি প্রি অ্যাপ্রুভালটা নেবেন। ফলে যারা ইসলামিক লোনের মাধ্যমে বাড়ি কিনতে চান, আপনি যারা ইসলামিক লোন দেয় ওদের কাছ থেকে আপনি প্রি অ্যাপ্রুভালটা নিয়ে দেখবেন যে ওখান থেকে আপনি কি দামের বাড়ি কিনতে পারবেন। ফলে আপনার এই যে লোন অপশানগুলা, অর্থাৎ আপনি আপনার পারফেক্ট যেটা, বা আপনি লোনে যেতে চান না, অনেকেই লোনে যেতে চায় না, তাহলে আপনি একদম পুরোপুরি ক্যাশে বাড়ি কিনতে হবে। আর লোনে যেতে চাইলে আপনি ইসলামিক লোন বা অন্যান্য যে লোন অপশানগুলো রয়েছে, এই অপশানগুলোর থেকে আপনি কোন জায়গা থেকে লোন নেবেন নাকি আপনি সরাসরি ব্যাংক থেকে নেবেন সেটা আপনি ঠিক করবেন। চার নাম্বার হচ্ছে যে রাইট লোকেশান, পারফেক্ট লোকেশানটা ইম্পর্টেন্ট। এই যে বাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন সামনে পিছনে অনেক জায়গা। আপনি কীরকম জায়গা চান? আপনি ব্যাকয়ার্ডে কি আপনি জায়গা চান যেখানে আপনি একটু শাকসবজি চাষ করবেন বা বাচ্চারা খেলাধুলা করবে সেটা, বা আপনার বাচ্চা যদি স্কুলে যায় তাহলে স্কুল ডিস্ট্রিক্টটা ইম্পর্টেন্ট। যে আপনি শুধু সুন্দর বাড়ি দেখলেই হবে না, ভালো স্কুল ডিস্ট্রিক্ট এখানে কিন্তু ইম্পর্টেন্ট। কারণ আমেরিকার সব স্কুল যে ভালো তা কিন্তু নয়, বা সব স্কুল যে একই গ্রেডের তা নয়। ফলে ভালো স্কুল ডিস্ট্রিক্টে থাকা এবং আমেরিকার সব জায়গা যে নিরাপদ তাও নয়, আপনাকে একটা সেফ লোকেশনে যাওয়া। ওই ভালো স্কুল ডিস্ট্রিক্টে যখন যাবেন, নিরাপদ জায়গায় যখন যাবেন, তখন ওখানে দেখবেন বাড়ির দামটা বেশি। ছোটো বাড়ি কিনতে হলে ওখানে দাম বেশি, কিন্তু আপনি একটু দূরে গেলেই দেখবেন হ্যাঁ অনেক বড় বাড়ি পাচ্ছেন একটু কম দামে। এখন আপনার রিকোয়ারমেন্টটা দেখবেন যে আপনার কোন জায়গাটায় বাড়ি নিলে আপনার ভবিষ্যতের জন্য ভালো, আপনার বাচ্চাদের জন্য ভালো, বা কোথায় একটু ট্যাক্সটা কম। আবার এখানে একটা এইচওএ ফি রয়েছে, এই ফিটা কোথায় কম বা কোথাও এই ফিটা নাই, অনেকগুলো ব্যাপার কিন্তু জড়িত। জাস্ট আপনি বাড়িটা দেখেছেন, বাড়িটা দেখলেই পছন্দ হয়ে গেল তাহলে কিন্তু হবে না। রাইট লোকেশন এটা খুবই ইম্পর্ট্যান্ট। আপনার আশেপাশে কে আছে, আপনি চাইলে আপনার বাড়ি বদল করে ফেলতে পারবেন, কিন্তু আপনি আপনার প্রতিবেশী বদলাতে পারবেন না। ফলে এই জিনিসটা একটু চিন্তা করে সেটা আপনাকে দেখতে হবে। আর পাঁচ নাম্বার হচ্ছে যে অবশ্যই আপনার একটা যে ইন্সপেকশন, একটা বাড়ি যখন আপনি কিনবেন, বাড়িটা যখন অফার দিয়েছেন, বাড়িটা ইন্সপেকশন করাটা ইম্পর্টেন্ট। বাড়িটা কি কন্ডিশনে রয়েছে, বিশেষ করে কয়েকটা জিনিস এখানে ভালো করে দেখা হয়। যে উপরে যে ছাদটা দেখতে পাচ্ছেন, দেখা যায় বিশ বছরের মধ্যে বাড়ির ছাদটা চেঞ্জ করা লাগে, এটা একটা মেজর কস্ট হিসাবে আসে। ফলে যে সকল পুরাতন বাড়ি দেখতে হয় যে রিসেন্টলি তারা এই ছাদের কাজটা করেছে কিনা বা পরিবর্তন করেছে কিনা।
তা না হলে এটা আপনার উপরে আসবে। তারপরে এই যে এইচভ্যাক সিস্টেম, অর্থাৎ আপনার বাড়িতে যে হিটিং চলবে বা এসি চলবে, এটাও কিন্তু একটা মেজর কস্ট। এই ইম্পর্টেন্ট জায়গাগুলো বা বেসমেন্টটা কেমন আছে, ওরা যারা ইন্সপেকশন করে তারা ওই জায়গাগুলো বলতে পারে যে আপনার প্লাম্বিংয়ে কোনো সমস্যা আছে কিনা, বা আপনার তারা চেঞ্জ করেছে কিনা, বা কী কন্ডিশনে রয়েছে। ফলে যারা ইন্সপেক্টর তারা কিন্তু পুরোপুরি ইন্সপেকশন করে এবং আপনার যে মেনটেনেন্স কীভাবে করতে হয় সেই সাজেশানগুলো দেয়। ফলে প্রথমবার হোম বায়ার হিসাবে যে ইন্সপেকশনটা করাটা সেটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটা আইডিয়া পাবেন, কারণ এইখানকার বাড়িগুলোর অনেক আইডিয়া কিন্তু আমাদের কাছে নতুন, অনেক সিস্টেম নতুন, কী করে মেনটেনেন্স করতে হয় সেটাও কিন্তু নতুন। ফলে এই আইডিয়াটা আমাদের জানা দরকার, এটা অবশ্যই আপনারা করে নেবেন। ফলে এই পাঁচটা জিনিস যেটা বললাম সেটা হচ্ছে মিনিমাম জানা, অর্থাৎ আপনি যখন বাড়ি কিনতে মার্কেটে নামবেন এই পাঁচটা জিনিস আপনার জানা উচিত। এর বাইরেও যদি আপনি জানতে চান ডিটেল, যে লোন অফিসার রয়েছে তাদেরকে প্রশ্ন করবেন, যারা ইন্সপেক্টর রয়েছে তাদেরকে প্রশ্ন করবেন, তারা ডিটেল বলে দিবে। আর আপনি যেই অর্থাৎ আপনি বাড়ি কেনার জন্য যেই ল্যান্ডার বা যে রিয়েলটর ভাড়া নেবেন, অনেক সময় কিন্তু তাদের তারা বলে সব কিছুই বলে, কিন্তু তাদের হচ্ছে বাড়িটা বিক্রি করাটাই মেইন কাজ। যত তাড়াতাড়ি আপনাকে বাড়িটা ধরিয়ে দিতে পারবে তত তাড়াতাড়ি কিন্তু তারা ইনকামটা করতে পারবে। ফলে ভালো রিয়েলটর নির্বাচন করাটাই ইম্পর্টেন্ট, যে যার মাধ্যমে আপনি বাড়িটা কিনবেন। অনেকেই এখানে যারা স্টুডেন্ট হিসাবে আসে তাদের যেটা হয় যে তারা একটা ভালো চাকরি নেয়, চাকরি পাওয়ার পর তারা চিন্তা করে যে আমি একটা ভালো জায়গায় সেটেল হব বা একটা ভালো চাকরি, কিন্তু দেখবেন যে আপনি আরেকটা চাকরি পেতে পেতে বা সেটেল হতে হতেই দেখা যায় তিন চার বছর চলে যাচ্ছে। ফলে আপনি যদি কোথাও তিন থেকে পাঁচ বছর আপনার মনে হয় এই জায়গাটায় থাকবেন, সেখানে আপনি বাড়ি কিনে ফেলতে পারেন, তারপর বাড়িটা বিক্রি করে দিতে পারবেন, ইজিলি বাড়ি বিক্রি করা যায়। কিন্তু এই দুই তিন বছরের মধ্যে দেখা যায় বাড়ির দামটা বেড়ে গিয়েছে, বা আপনি অন্য জায়গায় যখন যাবেন তখন অনেকেই যেটা করে তারা ওখানে আরেকটা বাড়ি কিনে আবার এই বাড়িটা তারা ভাড়া দিয়ে দেয়, ফলে এখান থেকে তার কিন্তু ইনকামটা চলে আসে। ফলে এখানে যারা আমার যেই অভিজ্ঞতা, যে কয় বছরই আমি আমেরিকায় আছি, যারা বাড়িতে ইনভেস্ট করেছে, একটার পর একটা বাড়ি করেছে, এটা কিন্তু তাদের একটা অন্যতম অ্যাসেট হয়ে গিয়েছে। কারণ এটা আপনি একটা প্রপার্টি করার পর তারপর দেখা যায় এই সিস্টেমটা যারা বোঝে যায় বা বাড়ি থেকে কী করে ইনকাম করতে হয়, বা অনেক সময় দেখা যায় একটু পুরাতন বাড়ি কিনে একটু রিপেয়ার করে এটা আবার বেশি দামে মার্কেটে বিক্রি করা, এরকম অনেক বিজনেস কিন্তু লোকজন করছে। ফলে আপনার যদি টাকা থাকে আপনি আবার এই রিয়েলটর যে বিজনেস, সেই বিজনেসে কিন্তু আপনি আসতে পারেন। কারণ এখানে বাইরে থেকে প্রচুর লোকজন আসছে কন্টিনিউয়াস। আপনি যদি বড় শহর থেকে বাইরে যান, বাড়ি হচ্ছে, লোকজন মুভ করছে, লোকজন কিন্তু বাড়ি কিনছে বা আরেকটা জায়গায় যাচ্ছে, ফলে কন্টিনিউয়াস কিন্তু এর ক্লায়েন্ট রয়েছে বা এর চাহিদা থাকবেই। পৃথিবীতে যতদিন মানুষ থাকবে আমাদের বসবাসের জন্য আমাদের একটা বাড়ি দরকার, প্রত্যেকেরই কিন্তু এটা জীবনের মৌলিক চাহিদা। তাই আপনারা যারা আমেরিকায় আসেন, আমি বিশেষ করে নতুনদের জন্য ভিডিও বানাই, পুরাতন আপনারা যারা রয়েছেন তারা অভিজ্ঞ, তারা অবশ্যই কমেন্ট করে আপনাদের অভিজ্ঞতা বা পরামর্শ জানাবেন, যেন আমি নতুনদের কাছে সেটা আপনাদের আইডিয়াগুলো শেয়ার করতে পারি। ফলে আমার এই ভিডিওতে জাস্ট নতুনদের জন্য, যে আপনারা যারা বাড়ি কেনার জন্য বা বাড়ি কিনতে চাচ্ছেন, আমেরিকায় আসার পর বাড়ি কেনার স্বপ্ন দেখছেন, আপনারা যারা মার্কেটে নামবেন, এই যে আপনার একটা পূর্ব প্রস্তুতি, যে কী পরিমাণ টাকা নিয়ে আপনি প্রস্তুতি নেবেন, কী পরিমাণ ডকুমেন্ট নিয়ে আপনি প্রস্তুতি নেবেন, সেটা আমি জাস্ট এই পাঁচটা পয়েন্ট এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর বাইরেও কিন্তু আমার অনেক ভিডিও আছে বাড়ি নিয়ে, যে প্রতিটা স্টেপ আপনাদের যদি প্রশ্ন থাকে করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।